আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে আমার কাছে একটি bike আপনারা দেখতে পেতেছেন, বাজাজ পালসার বাইক, এটা হলো 24-এর মডেল। এই bike টা আসলে যার, উনি bike কিনছেন প্রায় আপনার 6 মাস হইতাছে, 6 মাসও এখনো হয় নাই, 6 মাসের কাছাকাছি। তো এই বাজাজ পালসার বাইক 24-এর মডেল যে bike টা আছে, এই bike টাতে একটা কমন সমস্যা দেখা দিচ্ছে, যেটা হলো আমি প্রায় অনেক bike এই দেখেছি। এটা আমি সমস্যাটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনাদের কাছে এই ধরনের কখনো কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে ইয়েস লিখে যাবেন। এই যে দেখেন, bike টা আমাদের একদম নিউ bike, এখনও 6 মাস হয় নাই, তবে 6 মাসের কাছাকাছি। bike টাতে যে সমস্যাটা সেটা হলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব এবং বলে দিব। bike টা কিন্তু আপনারা দেখতেই পাইতেছেন ভিডিওর মাধ্যমে, একদম ফুল ফ্রেশ, bike টা চকচক করতেছে। এই দেখেন bike টার এই চ্যাসিসের এইখানটা আপনারা খেয়াল করেন, গাড়ির বয়স এখনো পর্যন্ত 6 মাস হয় নাই। এইখানকার যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু ড্যামেজ হয়ে গিয়েছে। আমি প্রায় bike এ দেখেছি বিভিন্ন জায়গায় চ্যাসিসে সকাবে বিভিন্ন জায়গায় কালার উঠে যায়। এই দেখেন অটোমেটিক্যালি রঙগুলো উঠে যায়, এই দেখেন। তো এই bike টাতে আরও কিছু জায়গায় আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। যেমন আমাদের এই সাইড স্ট্যান্ডটা আপনারা লক্ষ্য করতে পারেন, এই সাইড স্ট্যান্ডের রং ধরে গিয়েছে, রং উঠে গিয়েছে। হয়তো এই bike টাতে আরও কোনো কোনো জায়গায় এই দেখেন, যেমন এইখানটা আপনারা দেখেন, এখানেও কিন্তু রং উঠে গিয়েছে, জং ধরেছে। আমার কাছে ঠিক সেম মডেলের আরেকটা bike আমার কাছে আসছিল, ওইটার দেখছি আমি, এই যে আমাদের যে টেলিস্কোপিক যে সাসপেনশনটা আছে, এইটার যে আউটার টিউবটা আছে, এইখানকার যে রঙগুলি এগুলো উঠে গিয়েছে। আসলে আমার যেটা মনে হয়, এই 24-এর মডেলের বাজাজ পালসার যে bike টা আছে, এটার বাহিরের যে চ্যাসিস এবং বাহিরের যে কিছু পার্টস আছে, যে পার্টসগুলার আমাদের কালার কোয়ালিটি অতটা ভালো না। কেননা শুধু একটা bike দেখে আপনাদেরকে আমি বলছি না, আমি আরও কয়েকটা বাজাজ পালসার বাইক দেখেছি একদম ফুল ফ্রেশ নিউ, 5-6 মাস ওনারা ব্যবহার করেছেন। সে bike গুলিতে অতি দ্রুত তাড়াতাড়ি bike এর কালারগুলি উঠে যাচ্ছে।
আচ্ছা, আরো আপনাদের দেখাবো। এই জায়গাগুলো দেখে, আর এই জায়গা দেখ, এই জায়গা দেখ, এই যে।
এই ঠিক এই সমস্ত চিপা চাপা জায়গায় তো আরও অনেক জায়গায় উঠে গিয়েছে, যেটা হয়তো ওইভাবে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আপনাদের নিজেরও যদি কোনো bike থাকে বাজাজ পালসার 24-এর মডেল, বিশেষ করে নিউ মডেলের যে বাইকগুলো আছে, এগুলো বাইকের বিভিন্ন কালার কোয়ালিটি, মানে চ্যাসিসের যে কালার কোয়ালিটিটা, এটা অতটা ভালো না, ঠিক আছে। আপনারা এইখানে লক্ষ্য করে দেখেন রংটা উঠে দিয়ে একদম কি হয়ে গিয়েছে। এটা কিন্তু কোনো মিস্ত্রির কোনো কাজের ফল্ট না যে আপনার bike ওয়াশ করতে যেয়ে রং উঠে যাবে, এমনটা না। তো ওয়াশ bike করতে হবে, যেহেতু bike ওয়াশ করলে বাইকটা ফ্রেশ থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তবে বাজাজ পালসার বাইক 24-এর মডেল, এই বাইকগুলোতে আমি দেখতাছি প্রায় অনেক বাইকেই আমি দেখেছি বিভিন্ন জায়গায় চ্যাসিসে, বডিতে, আর অ্যালুমিনিয়ামের ভিতরে টেলিস্কোপিক সাসপেনশনটার ঠিক এইখানটায় এই আউটার যে টিউবটা আছে এই দিক দিয়েও রং উঠে যায়, একদম উঠে যায়। তো আপনারাও যদি কখনো এই ধরনের সমস্যা দেখে থাকেন, অথবা আপনাদের পার্সোনাল নিজস্ব বাজাজ পালসার একটা bike আছে যেটা একদম নতুন bike, বেশি দিন হয়নি বাইকটা আপনারা কিনেছেন, সেটার রং উঠে যাচ্ছে, তো অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাবেন। আমি আপনাদেরকে কেন এই জিনিসটা দেখাইলাম, দেখেন এই বাইকটি কিন্তু আমার কাছে আসছিল ওয়াশ করার জন্য। ওয়াশ করার জন্য আসার পর যার bike আসলে উনি বলতেছে যে তুমি কিভাবে ওয়াশ করো, এই যে এখানে রং কিন্তু উঠে গিয়েছে। আসলে আমি খেয়াল করে দেখলাম যে তার এক জায়গায় না, অনেক জায়গায় রং উঠে গিয়েছে। আরও একটা জিনিস আমি খেয়াল করছি, এরকম আরও 2-3টা bike দেখেছি যে বাইকগুলো তো ফুল ফ্রেশ নিউ, বেশি দিন ব্যবহার করা হয় নাই, বিভিন্ন জায়গায় রং উঠে গিয়েছে। আসলে এই সমস্যাটা প্রায় বাইকটাতে আমি দেখেছি। এখন আপনারা দেখেছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।